আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের অনুপাত ও শতকরা অধ্যায়ের বহুনির্বাচনী প্রশ্নোত্তর পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা এই অধ্যায়ের কিছু বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করব। তো আমাদের এখানে সবার প্রথমে যে প্রশ্নটি রয়েছে, এখানের মধ্যে একটি মিলকরণ রয়েছে, বাম পক্ষ ডান পক্ষ। তো আজকে আমরা এটা সবার প্রথমে মিল করি। ছকে বাম পক্ষের সাথে ডান পক্ষের মিল করো। সবার প্রথমে রয়েছে অনুপাত। তাহলে আমাদের এই ডান দিকে কোনটার সাথে এই অনুপাত মিলবে? তাহলে অনুপাত হচ্ছে একটি ভগ্নাংশ। কেন? তার কারণ অনুপাত হলো সমজাতীয় একাধিক রাশির মধ্যে তুলনা করার জন্য, একটি আরেকটির কত গুণ বা একটি আরেকটির কত অংশ, এটি বোঝানোর জন্য অনুপাত ব্যবহার করা হয়। তাহলে অনুপাত হচ্ছে একটি ভগ্নাংশ। আমরা একটু পরে এটার আরও উদাহরণ দিয়ে দেবো। তাহলে কয়ের সাথে এখানের খ মিলবে, বাম পাশের ক আর ডান পাশের খ মিলবে। এরপরে হচ্ছে খ নং প্রশ্ন, একক অনুপাত। তাহলে একক অনুপাত বলতে কি বোঝায় সবার প্রথমে আমাদেরকে এটা জানতে হবে। যে অনুপাতের পূর্বরাশি এবং উত্তররাশি উভয়টি সমান হয় তাকেই একক অনুপাত বলা হয়। তাহলে আমরা ডান দিক থেকে দেখতেছি যে ঘ নংয়ে পূর্ব রাশি এবং উত্তর রাশি উভয়টি সমান, তাহলে এটাই হবে আমাদের খ নংয়ের সাথে যাবে। তাহলে খ যোগ ঘ। এবার গ নং প্রশ্ন, শতকরার প্রতীক। এটা আমরা খুব সহজেই জানি যে এই দিকের এই চিহ্নটাই হচ্ছে শতকরার প্রতীক। তাহলে গ নং এর সাথে ক নং যুক্ত হবে। ঘ নং গুরু অনুপাত। গুরু অনুপাত বলতে কি বোঝায়? যে অনুপাতের পূর্বরাশি বড় এবং উত্তর রাশি ছোট, ওই অনুপাতকেই গুরু অনুপাত বলা হয়। সাবধানে, এখানের মধ্যে কিন্তু আমরা গরু যদি বলে দিই তাহলে কিন্তু ভুল হবে, এটা হচ্ছে গুরু অনুপাত। তাহলে গুরু অনুপাত হচ্ছে যে অনুপাতের পূর্বরাশি বড় এবং উত্তর রাশি ছোট, ওই অনুপাতকে গুরু অনুপাত বলা হয়। তাহলে ঘ নং এর সাথে আমরা এই উম নাম্বারটা যুক্ত হবে, কারণ এখানের পূর্বরাশি সাত, উত্তর রাশি তিন। আমরা দেখতেছি পূর্বরাশি বড়, উত্তর রাশি ছোট, তাহলে ঘ নং এর সাথে উম যুক্ত হবে। পূর্বরাশি আর উত্তর রাশি কি? অনুপাতের প্রথমে যে রাশিটা থাকে সেটা হচ্ছে পূর্বরাশি, আর পরবর্তীতে যে রাশিটা থাকে সেটা হচ্ছে উত্তর রাশি। এখন আমরা উম নং এর সমাধান করি। লঘু অনুপাত। লঘু অনুপাত বলা হয় যে অনুপাতের পূর্বরাশি ছোট এবং উত্তর রাশি বড়, ওই অনুপাতকে লঘু অনুপাত বলা হয়। আমাদের এই ডান দিকে আমরা দেখতেছি যে গ নংয়ে যে অনুপাতটা রয়েছে তার পূর্বরাশি হচ্ছে এক এবং উত্তর রাশি হচ্ছে পাঁচ, অর্থাৎ পূর্বরাশি ছোট উত্তর রাশি বড়। তাহলে এটা হচ্ছে একটি লঘু অনুপাত। তাহলে গ নং যুক্ত হবে উম নং এর সাথে।
তাহলে আমরা এই এক নংয়ে যে ছকটি রয়েছে বাম পক্ষ ডান পক্ষ, এটি আমরা মিলকরণ করলাম। তাহলে এখন আমরা দুই নংয়ের সমাধান করি। অনুপাত কি? একটু আগেই আমরা সমাধান করছি যে অনুপাত বলতে একটি ভগ্নাংশকে বোঝায়, কিন্তু বাকি অপশনগুলো কেন হলো না তারও একটু ব্যাখ্যা দিই। আমাদের দ্বিতীয়তে আছে একটি পূর্ণ সংখ্যা। অনুপাত কি? একটি পূর্ণ সংখ্যা, এটা ভুল। তার কারণ অনুপাতের মধ্যে এই যে আমাদের এই ছকে যে অনুপাতগুলো রয়েছে আমরা দেখতেছি পূর্বরাশি এবং উত্তররাশিতে যে রাশিগুলো রয়েছে এগুলো সবগুলোই পূর্ণ সংখ্যা। তাহলে আমাদের এখানে বলা হয়েছে একটি পূর্ণ সংখ্যা, না, একটি অনুপাতে একাধিক পূর্ণ সংখ্যা থাকতে পারে, সুতরাং এটা ভুল। গ নং একটি বিজোড় সংখ্যা, না, অনুপাত একটি বিজোড় সংখ্যা না, অনুপাতের মধ্যে একাধিক বেজোড় সংখ্যা থাকতে পারে, আবার জোড় সংখ্যাও থাকতে পারে, কিন্তু এখানে তারা বলতেছে যে অনুপাত হলো একটি বিজোড় সংখ্যা, তাহলে এটাও ভুল। ঘ নংয়ে বলা হয়েছে একটি মৌলিক সংখ্যা, না, অনুপাতের মধ্যে মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা উভয়টি থাকতে পারে, এজন্য একটি মৌলিক সংখ্যা, এটা ভুল। তাহলে কি হবে? অনুপাত একটি ভগ্নাংশ। কীরকম আমরা উদাহরণ দিই, যেমন এখানে এক is to পাঁচ ছিল, আমরা যদি এটা লিখি এক is to পাঁচ, এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি পূর্বরাশিকে আমরা উপরে লিখব আর অনুপাতের জন্য ভাগ চিহ্ন দিয়ে পাঁচকে আমরা নিচে লিখে দিব। তাহলে আমরা কি লিখতে পারলাম? এক is to পাঁচ, এটার পরিবর্তে কি লিখতে পারি? পাঁচ ভাগের এক, তাহলে ভগ্নাংশ হয়ে গেল। তাহলে অনুপাত কি? একটি ভগ্নাংশ। তিন নং প্রশ্নে বলা হয়েছে দুই অনুপাত পাঁচ এর সমতুল অনুপাত কোনটি? আমাদের নিচে চারটি অপশন দেওয়া আছে, এর মধ্যে সমতুল অনুপাত কোনটি সেটা বের করতে হবে। সবার প্রথমে জানতে হবে সমতুল অনুপাত কি। সম সমতুল অনুপাত হচ্ছে একটি যে অনুপাত দেওয়া থাকবে, যে অনুপাত দেওয়া থাকবে ওই অনুপাতের পূর্বরাশি এবং উত্তর রাশিকে আমরা একই সংখ্যা দ্বারা গুণ করব অথবা ভাগ করব, তাহলে যে ভগ্নাংশটা আমরা পাবো বা যে অনুপাতটা আমরা পাবো সেটাই হচ্ছে সমতুল অনুপাত। যেমন এই যে এখানের মধ্যে যে অনুপাতটা দেওয়া দুই is to পাঁচ, এটা যদি আমরা এখন লিখি যে দুই is to পাঁচ, আমরা যদি এই উভয় রাশিকে যদি একই সংখ্যা দ্বারা গুণ করি, যে আমার যদি দুই দ্বারা গুণ করি দেখি কত হয়। পূর্ব রাশিকে যদি আমরা দুই দ্বারা গুণ করি, উত্তর রাশিকে যদি আমরা দুই দ্বারা গুণ করি, তাহলে দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ। তাহলে আমরা দেখলাম যে আমাদের যে অনুপাতটা ছিল যে দুই অনুপাত পাঁচ, এই অনুপাতের উভয় রাশিকে যদি আমরা একই সংখ্যা দ্বারা গুণ করি তাহলে নতুন যে অনুপাতটা আমরা পেলাম সেটা হচ্ছে চার অনুপাত দশ। তাহলে দুই অনুপাত পাঁচ, এটির সমতুল অনুপাত হচ্ছে চার অনুপাত দশ। তাহলে এটি কোন অপশনে রয়েছে? আমরা দেখলাম যে আমাদের গ নংয়ে এই অপশনটি রয়েছে, তাহলে এটা হচ্ছে সঠিক। আবার একটি খেয়াল করার বিষয়, যদি আমাদের প্রশ্নের মধ্যে চার অনুপাত দশ দেওয়া থাকতো তখন যদি আমরা চারকে দুই দ্বারা ভাগ করতাম দশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করতাম তখন কিন্তু আবার ফলাফল বের হইতো দুই অনুপাত পাঁচ। তাহলে আমরা কি শিখলাম? একটি অনুপাতের পূর্বরাশি এবং উত্তররাশিকে একই সংখ্যা দ্বারা গুণ করলে অথবা ভাগ করলে যে নতুন অনুপাত পাওয়া যাবে সেটি হচ্ছে সমতুল অনুপাত। তাহলে আমরা এই তিন নং প্রশ্নের সমাধান করলাম যে গ নং হচ্ছে সঠিক উত্তর। তাহলে আমরা এখন চার নং প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে তিন অনুপাত চার এবং চার অনুপাত পাঁচ এর মিশ্র অনুপাত কোনটি? আমাদের নিচে চারটি অপশন দেওয়া আছে, এর মধ্যে কোনটি মিশ্র অনুপাত? সবার প্রথমে আমাদের জানতে হবে মিশ্র অনুপাত কি। মিশ্র অনুপাত বলতে বোঝানো হয় যে একাধিক অনুপাতের পূর্বরাশিগুলোকে গুণ করলে যে ফলাফল বের হবে তাকে আমরা পূর্বরাশি ধরব এবং উত্তররাশিগুলোকে গুণ করলে যে ফলাফল বের হবে তাকে আমরা উত্তররাশি ধরব। তাহলে উত্তররাশিগুলোকে গুণ করলে যে ফলাফল বের হবে সেটা হচ্ছে উত্তররাশি। তাহলে আমরা যদি পূর্বরাশি, এই যে প্রথম যে অনুপাতটা দেওয়া তার পূর্বরাশি হচ্ছে তিন এবং দ্বিতীয়ত যে অনুপাত দেওয়া তার পূর্বরাশি হচ্ছে চার, তিন এবং চারকে যদি আমরা গুণ করি তাহলে তিন চারা বারো, তিন গুণ চার সমান সমান বারো। পূর্ব উত্তররাশি, যেমন প্রথম অনুপাতের উত্তররাশি হচ্ছে চার, দ্বিতীয় অনুপাতের উত্তররাশি হচ্ছে পাঁচ, যদি আমরা এই দুইটিকে গুণ করি তাহলে বের হয় চার গুণ পাঁচ সমান সমান বিশ। তাহলে আমরা দেখলাম যে দুইটি অনুপাতের পূর্বরাশিগুলোকে গুণ করলে ফলাফল বের হয় বারো এবং দুইটি অনুপাতের উত্তররাশিগুলোকে গুণ করলে ফলাফল বের হয় বিশ। তাহলে পূর্বরাশিগুলোকে গুণ করার কারণে যে ফলাফল বের হবে তাকে আমরা নতুন অনুপাতের অর্থাৎ মিশ্র অনুপাতের পূর্বরাশি ধরব এবং উত্তররাশিগুলোকে গুণ করার কারণে যে ফলাফল বের হবে তাকে আমরা উত্তররাশি ধরব। তাহলে ফলাফলটা কীরকম দাঁড়ায়? বারো অনুপাত বিশ। তাহলে তিন is to চার এবং চার is to পাঁচ এই দুইটি অনুপাতের মিশ্র অনুপাত হচ্ছে বারো is to বিশ। এটা আমরা দেখি কোন অপশনের মধ্যে রয়েছে। আমরা দেখলাম যে খ নং অপশনে এটি দেওয়া রয়েছে, তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। এবার আমরা পাঁচ নং প্রশ্নের সমাধান করি। এখানে বলা হয়েছে তিন is to বিশ অনুপাতটি শতকরায় প্রকাশ করলে কোনটি হবে? আমাদের এখানে বলা হয়েছে শতকরায় প্রকাশ করার জন্য, তাহলে আমরা সবার প্রথমে শতকরায় প্রকাশ করি। তাহলে তিন is to বিশ এটাকে আমরা কিভাবে লিখতে পারি? তিন is to বিশ সমান সমান দিয়ে আমরা প্রথমে তিন অনুপাতের চিহ্ন যেন আমরা ভাগ চিহ্ন দিয়ে দিলাম, নিচে বিশ। এই যে আমরা লিখলাম বিশ ভাগের তিন। এখন এই ভগ্নাংশটিকে আমরা শতকরায় প্রকাশ করব। শতকরায় প্রকাশ করার জন্য আমরা কি করতে পারি? আমরা উভয় রাশিকেই একশো দ্বারা গুণ করব, কারণ আমাদেরকে যেহেতু শতকরায় প্রকাশ করতে বলছে। এখন নিচে যে একশোটি রয়েছে তাকে আমরা কিছুই করব না, কারণ মূলত এই একশো দ্বারাই আমরা শতকরায় প্রকাশ করব। বাকি সংখ্যাগুলোকে আমরা কাটাকাটি করার চেষ্টা করি। নিচের বিশ উপরের একশোর মধ্যে যায় পাঁচবার, কারণ পাঁচ বিশে একশো, আর কোনো কাটাকাটি যায় না, কারণ নিচের একশোকে কিন্তু কিছু করা যাবে না। তাহলে তিন গুণ পাঁচ সমান সমান তিন পাঁচা পনেরো, নিচে হচ্ছে একশো। তাহলে আমরা দেখলাম যে উপরে পনেরো নিচে একশো, এটাকে আমরা লিখতে পারি পনেরো গুণ একশো ভাগের এক। তাহলে আমরা এখানের মধ্যে লিখতে পারি যে পনেরো গুণ একশো ভাগের এক, মূলত একশো ভাগের এক এই সংখ্যাটি দ্বারা আমরা পার্সেন্ট চিহ্নকে প্রকাশ করি, তাহলে পনেরো পার্সেন্ট। তাহলে আমাদেরকে বলা হয়েছে তিন is to বিশ, এটিকে যদি শতকরায় প্রকাশ করা হয় আমরা ফলাফল পেলাম পনেরো পার্সেন্ট এবং এটি গ নং অপশনে রয়েছে, তাহলে গ নং অপশন হচ্ছে সঠিক উত্তর। এবার আমরা ছয় নং প্রশ্নের সমাধান করি। এখানে বলা হয়েছে দুইশো সেন্টিমিটারের এক পার্সেন্ট সমান সমান কত? তাহলে আমরা এখন বের করি, সেটা বের করব এইভাবে যে দুইশো এর এক পার্সেন্ট ব্র্যাকেট দিয়ে পরে লিখে দিব সেন্টিমিটার। এখন আমরা ফলাফলটা বের করার চেষ্টা করি। দুইশো এর একশো এক পার্সেন্ট, এটাকে আমরা কীভাবে লিখতে পারি? একশো ভাগের এক। এখন আমরা পরবর্তী লাইনে লিখতে পারি এই যে একশো আর এই যে দুইশো, আমরা এটা কাটাকাটি করতে পারি। একশো দুইশোর মধ্যে যায় দুইবার, তাহলে দুই গুণ এক, দুই এককে দুই সেন্টিমিটার। তাহলে দুইশো সেন্টিমিটারের এক পার্সেন্ট সমান সমান কত? দুই সেন্টিমিটার। আমরা পেলাম, এটা গ নং অপশনে রয়েছে, তাহলে গ নং অপশনটি হচ্ছে সঠিক। তাহলে ছয় নং দুইশো সেন্টিমিটারের এক পার্সেন্ট সমান সমান কত? দুই সেন্টিমিটার, অর্থাৎ গ নং সঠিক। তাহলে আমরা এখন সাত নং প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে এক is to পাঁচ এই অনুপাতের তিনটি অপশন দেওয়া রয়েছে। এক নংয়ে বলা হয়েছে পূর্বরাশি এক, দুই নং উত্তররাশি পাঁচ, তিন নংয়ে বলা হয়েছে ব্যস্ত অনুপাত পাঁচ is to এক। আমরা দেখব যে এই তিনটি অপশনের মধ্যে কোনটি কোনটি সঠিক সেগুলো বের করার চেষ্টা করব। তাহলে সবার প্রথমে এক নংয়ে বলা হয়েছে পূর্বরাশি এক। আমাদের প্রশ্নের মধ্যে যে অনুপাতটা দেওয়া সেটা হচ্ছে এক is to পাঁচ। আমরা জানি যে একটি অনুপাতের প্রথমে যে রাশিটি দেওয়া থাকে তাকে বলা হয় পূর্বরাশি, দ্বিতীয়ত যে রাশিটি থাকে তাকে বলা হয় উত্তর রাশি। তাহলে পূর্বরাশি হচ্ছে এক, আমাদের অপশনটি তাহলে এক নং অপশন সঠিক, পূর্বরাশি এক। দুই নংয়ে বলা হয়েছে উত্তর রাশি পাঁচ, আমাদের এই অনুপাতের উত্তর রাশি পাঁচ, এটাও সঠিক। তিন নংয়ে বলা হয়েছে ব্যস্ত অনুপাত পাঁচ is to এক। ব্যস্ত অনুপাত বলতে কি বোঝায়? ব্যস্ত অনুপাত বলতে বোঝানো হয় যে একটি অনুপাতের মধ্যে পূর্বরাশি এবং উত্তররাশি যেগুলো থাকে, আমরা যদি পূর্বরাশিকে উত্তররাশি এবং উত্তররাশিকে পূর্বরাশি করে ফেলি তাহলে যে অনুপাতটা তৈরি হয় তাকেই বলা হয় ব্যস্ত অনুপাত। অর্থাৎ সহজ ভাষায় বলতে গেলে যে অনুপাতটা দেওয়া থাকবে তাকে আমরা সম্পূর্ণ উল্টিয়ে ফেলবো। তাহলে এক is to পাঁচ এটাকে যদি আমরা উল্টিয়ে ফেলি তাহলে পাঁচকে আগে লিখব, এককে পরে লিখব। অর্থাৎ পূর্বরাশিকে আমরা উত্তররাশি লিখলাম আর উত্তররাশিকে পূর্বরাশি লিখলাম, তাহলে যে অনুপাতটা তৈরি হলো তাকেই বলা হয় ব্যস্ত অনুপাত। তাহলে আমাদের গ নং অপশনে কিন্তু এটাই দেওয়া আছে যে এক is to পাঁচ অনুপাতের ব্যস্ত অনুপাত হলো পাঁচ is to এক। আমরাও বের করলাম যে হ্যাঁ এটাই সঠিক উত্তর, তাহলে তিন নংও সঠিক। তাহলে আমরা দেখতেছি সাত নং প্রশ্নের মধ্যে যে তিনটি অপশন দেওয়া রয়েছে তিনটি সঠিক। তাহলে আমরা দেখব যে এক দুই তিন কোথায় রয়েছে। আমরা দেখতেছি ঘ নংয়ে এক দুই ও তিন রয়েছে, তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। তাহলে আমরা এখন আট নং প্রশ্নের সমাধান করি। এখানে বলা হয়েছে একশো জন ছাত্রছাত্রীর মধ্যে ছাত্রী ষাট পার্সেন্ট, ছাত্রী কতজন এটা সরাসরি বলে নাই, আমাদেরকে পার্সেন্ট হিসেবে বলে দিল। ছাত্রী ষাট পার্সেন্ট হলে নিচে তিনটি অপশন দেওয়া। সবার প্রথমে বলা আছে ছাত্রীর সংখ্যা ষাট জন। তাহলে আমরা এখন বের করি যে ছাত্রীর সংখ্যা ষাট জন কিনা, এটা আমরা বের করব। একশো জন ছাত্রছাত্রীর মধ্যে ছাত্রী ষাট পার্সেন্ট। আচ্ছা, ষাট পার্সেন্ট বলতে কি বোঝায়? ষাট পার্সেন্ট বলতে বোঝায় একশো জনে ষাট জন ছাত্রী, একশো জনে ষাট জন ছাত্রী। তাহলে আমাদের এক নং অপশনে কিন্তু বলা আছে ছাত্রীর সংখ্যা ষাট জন। আমরা জানি যে সর্বমোট ছাত্রছাত্রী হচ্ছে একশো জন, তাহলে একশো জনে ষাট জন ছাত্রী, এটা আমরা বুঝতে পারলাম। তাহলে এক নং হচ্ছে সঠিক। এখন আমরা দুই নং দেখি তো, দুই নংয়ে বলা আছে ছাত্র সংখ্যা চল্লিশ জন। এখন সর্বমোট ছাত্রছাত্রী হচ্ছে একশো জন, সেখান থেকে ছাত্রী যদি ষাট জন হয়, একশো থেকে যদি আমরা ষাট বাদ দিই তাহলে হয় চল্লিশ জন, তাহলে ছাত্র সংখ্যা চল্লিশ জন, এটাও সঠিক। তিন নংয়ে বলা হয়েছে ছাত্র অনুপাতের চিহ্ন দেওয়া হয়েছে, এরপরে বলা হয়েছে ছাত্রী, তাহলে ছাত্র অনুপাত ছাত্রী সমান সমান তিন is to দুই, এটা সঠিক কিনা এটা আমাদের বের করার জন্য করতে হবে। সবার প্রথমে আমরা জানি যে ছাত্র সংখ্যা চল্লিশ জন, আমরা অনুপাতটাকে লিখি ছাত্র অনুপাত ছাত্রী, ছাত্রের সংখ্যা আমরা জানি যে চল্লিশ জন, তাহলে আমরা চল্লিশ লিখলাম। ছাত্রী হচ্ছে ষাট জন, আমরা ষাট লিখলাম। এখন আমরা অনুপাতটা তৈরি করার চেষ্টা করি, আমরা দেখি যে এমন কোনো সংখ্যা আছে কিনা যেটি দ্বারা উভয় রাশিকেই ভাগ করা যায়। হ্যাঁ আছে, সেটা হচ্ছে বিশ। বিশ চল্লিশের মধ্যে যায় দুইবার, বিশ ষাটের মধ্যে যায় তিনবার। এই দুইটি রাশিকে আর ছোট বানানো যায় না। তাহলে আমরা পেয়ে গেলাম যে ছাত্র অনুপাত ছাত্রী অনুপাতটি হচ্ছে দুই is to তিন, কিন্তু আমাদের তিন নং অপশনে কিন্তু দেওয়া আছে তিন is to দুই, তাহলে এটা সঠিক নয়, কারণ এখানের মধ্যে আমাদের অনুপাত বের হয়েছে দুই is to তিন, কিন্তু এখানে ফলাফলে দেওয়া আছে তিন is to দুই, তাহলে এটা ভুল। তাহলে তিন নং সঠিক নয়, তাহলে কি সঠিক হবে? এক ও দুই সঠিক হবে। তাহলে এক আর দুই কোন অপশনে আছে? ক নং অপশনে রয়েছে। তাহলে আট নং প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক, অর্থাৎ এক ও দুই। তাহলে আমরা এখন পরবর্তী প্রশ্নের সমাধান করি। এখানে বলা হয়েছে নিচের তথ্যের আলোকে নয় ও দশ নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটি তথ্য দেওয়া আছে, অর্থাৎ একটা চিত্র আঁকা আছে। এই চিত্রের মধ্যে আমরা দেখতেছি চারটি ভাগ করা এবং চারটি ভাগই সমান সমান ভাগ বলা হয়েছে। এখানে কিন্তু তারা বলেই দিছে চিত্রের প্রতিটি অংশ সমান, অর্থাৎ এখানে যে চারটি ভাগ রয়েছে চারটি ভাগই সমান, চারটি অংশই সমান। এখন আমাদের নয় নং প্রশ্নে জিজ্ঞাসা করা হয়েছে চিত্রের দাগাঙ্কিত অংশ, দাগাঙ্কিত অংশ বলতে এই চিত্রের মধ্যে যে অংশটাতে দাগ দেওয়া রয়েছে এই দাগাঙ্কিত অংশ ও সম্পূর্ণ অংশ, সম্পূর্ণ অংশ বলতে সম্পূর্ণ চিত্রটার কথা বলা হইতেছে যে অনুপাত কত। তাহলে আমরা দেখতেছি এখানে প্রথমে দাগাঙ্কিত অংশ, এরপরে সম্পূর্ণ অংশ। তাহলে এখন আমরা জানি যে এই চিত্রটির মধ্যে এক দুই তিন চার, চারটি অংশ রয়েছে। তাহলে আমরা বলতে পারি যে এই চার ভাগের মধ্যে এক ভাগ হচ্ছে দাগাঙ্কিত অংশ। তাহলে দাগাঙ্কিত অংশ কত? দাগাঙ্কিত অংশ হচ্ছে এক। সম্পূর্ণ অংশ কত? সম্পূর্ণ অংশ হচ্ছে সম্পূর্ণ চিত্রটা আমরা দেখতেছি এক দুই তিন চার, চারটি অংশ। তাহলে আমরা এখানে লিখতে পারি সম্পূর্ণ অংশ বলতে চার অংশ। তাহলে আমাদেরকে বলা হয়েছে দাগাঙ্কিত অংশ ও সম্পূর্ণ অংশের অনুপাত কত? তাহলে আমরা বের করলাম যে দাগাঙ্কিত অংশ এবং সম্পূর্ণ অংশের অনুপাত হচ্ছে এক is to চার এবং এটি ক নং অপশনে রয়েছে, তাহলে এটা হচ্ছে সঠিক। তাহলে নয়ের উত্তর হচ্ছে ক। দশ নং প্রশ্নের সমাধান করি। এখানে বলা হয়েছে চিত্রের বৃহত্তম বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত। এখন আমাদের চিত্রের মধ্যে কিন্তু বর্গক্ষেত্র কয়েকটি বর্গক্ষেত্র রয়েছে, যেমন চারটি যে অংশ রয়েছে আমাদের প্রথমে বলা আছে যে প্রতিটি অংশ সমান, তাহলে প্রতিটি অংশ যেহেতু সমান তাহলে এখানের মধ্যে আমরা দেখতেছি সব দিকেই সমান, তাহলে এখানের মধ্যে চারটি বর্গক্ষেত্র রয়েছে। এছাড়াও সম্পূর্ণ চিত্রটাও একটা বর্গক্ষেত্র। আমাদের এখানে কিন্তু বলা হয়েছে বৃহত্তম বর্গক্ষেত্র কোনটা, তাহলে সম্পূর্ণ চিত্রটা হচ্ছে একটা বর্গক্ষেত্র। কারণ কিভাবে বুঝলাম, এমনি এমনি না, আমাদের পাশে বলা আছে দুই মিটার, অর্থাৎ প্রস্থ দুই মিটার দৈর্ঘ্য দুই মিটার, তাহলে আমরা দেখতেছি উভয় দিকেই সমান, তাহলে এটা হচ্ছে একটি বর্গক্ষেত্র এবং এটি সবচেয়ে বড় বর্গক্ষেত্র। আমাদেরকে বলা হয়েছে যে এই বৃহত্তম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত। আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বলতে জানি যে বাহু গুণ বাহু, অর্থাৎ এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। তাহলে এক বাহুর দৈর্ঘ্য আমরা সূত্রটাকে লিখি যে বাহু গুণ বাহু। এখন বাহু এক বাহুর মান হচ্ছে দুই মিটার, আরেক বাহুর মান হচ্ছে দুই মিটার। এখন আমরা সূত্র এইভাবে লিখে দেই, তাহলে পাশে কিন্তু আমরা একটা কিছু লিখবো, সেটা হচ্ছে বর্গ একক। তাহলে এখন আমরা এখানে লিখি বর্গ এককের জায়গাতে কি লিখবো, আমাদের এখানে দেওয়া আছে মিটার, এখানেও দেওয়া মিটার, তাহলে এককের জায়গাতে আমরা মিটার শব্দটা লিখে দিব। তাহলে দুই দুগুণে চার বর্গ মিটার। তাহলে আমরা ফলাফল পেলাম যে বৃহত্তম যে বর্গক্ষেত্রটি রয়েছে তার ক্ষেত্রফল হচ্ছে চার বর্গ মিটার এবং আমাদের এই অপশনগুলোর মধ্যে ঘ নংয়ে এই অপশনটি দেওয়া আছে। তাহলে আমরা বলতে পারি চিত্রের বৃহত্তম বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত, চার বর্গ মিটার, অর্থাৎ ঘ নং হচ্ছে সঠিক উত্তর। তাহলে আমরা এখন আমাদের এখানে বলা হয়েছে নিচের তথ্যের আলোকে এগারো ও বারো নং প্রশ্নের উত্তর দাও। সবার প্রথমে আমাদের এখানে কিছু তথ্য দেওয়া আছে। একটি কাজ দুইজন পুরুষ অথবা তিনজন বালক সম্পন্ন করতে পারে, অর্থাৎ দুইজন পুরুষ অথবা তিনজন বালক সম্পন্ন করতে পারে। দুইজন পুরুষ কাজটি সম্পন্ন করে নয়শো টাকা পেল। আমাদের এগারো নং প্রশ্নে বলা হয়েছে নয় জন বালক কতজন পুরুষের সমান কাজ করতে পারবে। আমাদের যে তথ্যটা দেওয়া সেখানে কিন্তু বলা আছে যে তিনজন বালক দুইজন পুরুষের সমান কাজ করতে পারে, অর্থাৎ দুইজন পুরুষ যতটুকু কাজ করবে তিনজন বালকও ঠিক ততটুকু কাজই করতে পারে। তাহলে আমরা বলতে পারি যে তিনজন বালক দুইজন পুরুষের সমান কাজ করতে পারে। এখন প্রশ্নটি হলো তাহলে নয় জন বালক কতজন পুরুষের সমান কাজ করতে পারবে? আমরা এখন এই প্রশ্নটির সমাধান করব। আমরা লিখতে পারি তিনজন বালক সমান সমান দুইজন পুরুষ, অতএব একজন বালক সমান সমান তিনের চাইতে যেহেতু এক ছোট তাহলে ফলাফলটাও ছোট হবে, দুই উপরে তিন নিচে। তাহলে আমরা লিখলাম অতএব আমাদের প্রশ্নে বলা হয়েছে নয় জন বালক, নয় জন বালক সমান সমান একের চাইতে নয় বড়, তাহলে ফলাফলটাও বড় হবে, তাহলে দুই গুণ নয় নিচে হবে তিন জন পুরুষ। যদি কাটাকাটি করি তিন নয়ের মধ্যে যায় তিনবার, তাহলে দুই গুণ তিন, তিন দুগুণে ছয় জন পুরুষ। অর্থাৎ আমরা জানতে পারলাম নয় জন বালক ছয় জন পুরুষের সমান কাজ করতে পারে। আমাদের অপশনের মধ্যে কিন্তু খ নংয়ে এটা দেওয়া আছে যে নয় জন বালক কতজন পুরুষের সমান কাজ করতে পারবে, ছয় জন পুরুষের সমান কাজ করতে পারবে। অর্থাৎ এগারো নং প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ। আমরা এখন বারো নং প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে যদি কাজটি তিনজন বালক সম্পন্ন করত তাহলে প্রত্যেক বালক কত টাকা পেত। আমাদের উপরে যে তথ্যগুলো দেওয়া আছে সেখানে বলা আছে দুইজন পুরুষ কাজটি সম্পন্ন করে নয়শো টাকা পেল। তাহলে তার আগে আরেকটি তথ্য দেওয়া, দুইজন পুরুষ যতটুকু কাজ করে তিনজন বালকও ততটুকু কাজ করে, তাহলে দুইজন পুরুষ যত টাকা পাবে তিনজন বালকও তত টাকাই পাবে। তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি যে দুইজন পুরুষ নয়শো টাকা পায়, তাহলে আমরা বলতে পারি তিনজন বালকও নয়শো টাকা পায়। তাহলে তিনজন বালক পায় নয়শো টাকা। এখন আমাদের প্রশ্নে বলা হয়েছে যদি কাজটি তিনজন বালক সম্পন্ন করত তাহলে প্রত্যেক বালক, প্রত্যেকের কথা জানতে চাওয়া হয়েছে, তাহলে প্রত্যেক বালক কত টাকা পেত? প্রত্যেক বলতে আমরা এককে বুঝবো, অতএব একজন বালক পায়, অবশ্যই কম পাবে, তিনজন যত পায় একজন তার সাথে কম পাবে, তাহলে তিন হবে নিচে, নয়শোকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে হয় তিনশো টাকা। তাহলে আমরা পেয়ে গেলাম প্রত্যেক বালক তিনশো টাকা করে পায়। তাহলে আমাদের অপশনের মধ্যে তিনশো টাকা অপশনটি দেওয়া আছে একেবারে শেষে, অর্থাৎ ঘ নংয়ে। তাহলে আমরা বলতে পারি যে ঘ নং হচ্ছে সঠিক। তাহলে কি হবে, যদি কাজটি তিনজন বালক সম্পন্ন করত তাহলে প্রত্যেক বালক তিনশো টাকা করে পেত। এখন আমরা তেরো নং প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে ইউসুফ পরীক্ষায় সত্তর পার্সেন্ট নম্বর পায়, পরীক্ষায় মোট নম্বর সাতশো হলে ইউসুফের প্রাপ্ত নম্বর কত? তাহলে আমরা এখন ইউসুফের প্রাপ্ত নম্বর বের করব। কিভাবে করব সেটা হচ্ছে, ইউসুফ পরীক্ষায় বলা আছে যে ইউসুফ পরীক্ষায় সত্তর পার্সেন্ট নম্বর পায়, তাহলে মোট নম্বর হচ্ছে সাতশো, তাহলে সাতশো এর সত্তর পার্সেন্ট নাম্বার পাবে ইউসুফ। এখন আমরা বের করি যে সাতশো এর সত্তর পার্সেন্ট কত বের হয়, সেটা হচ্ছে সাতশো এর সত্তর পার্সেন্ট, এটাকে আমরা কিভাবে লিখতে পারি, উপরে সত্তর নিচে একশো নম্বর। এখন একশো সাতশোর মধ্যে যায় সাতবার, তাহলে সাত গুণ সত্তর, আমরা জানি যে সাত সাতা উনপঞ্চাশ, আর একটা শূন্য রয়ে গেছে তাকে আমরা লিখে দিলাম, আমরা পেয়ে গেলাম যে চারশো নব্বই নম্বর। তাহলে ইউসুফ পরীক্ষায় সত্তর পার্সেন্ট নম্বর পায়, পরীক্ষায় মোট নম্বর সাতশো হলে ইউসুফের প্রাপ্ত নম্বর চারশো নব্বই। এই অপশনটি রয়েছে আমাদের খ নংয়ে। তেরো নং প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ, চারশো নব্বই। তাহলে আমরা এখন চোদ্দ নং প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে আট কেজি চালের দাম একশো আটষট্টি টাকা হলে পাঁচ কেজি চালের দাম কত, এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা এখন লিখব আট কেজি চালের দাম একশো আটষট্টি টাকা। তাহলে আমরা লিখি আট কেজি চালের দাম একশো আটষট্টি টাকা, অতএব এক কেজি চালের দাম অবশ্যই কম হবে, তাহলে একশো আটষট্টি উপরে আট নিচে। আমাদের প্রশ্নে তারা জানতে চায় পাঁচ কেজি চালের দাম কত, অতএব পাঁচ কেজি চালের দাম হবে এক কেজির চাইতে পাঁচ কেজি চালের দাম বেশি হবে, তাহলে একশো আটষট্টি গুণ পাঁচ, আমরা পাঁচকে উপরে গুণ করব, তাহলে ফলাফল বড় হবে। এখন আমরা দেখি এখানে কোনো কাটাকাটি করা যায় কিনা। হ্যাঁ যায়, সেটা হচ্ছে আট একশো আটষট্টির মধ্যে একুশ বার যায়। আট দ্বারা যদি একুশকে গুণ দিই তাহলে একশো আটষট্টি হবে, আর কোনো কাটাকাটি যায় না। তাহলে একুশ গুণ পাঁচ, তাহলে একুশকে যদি আমরা পাঁচ দ্বারা গুণ দিই তাহলে পাঁচ একুশে একশো পাঁচ টাকা হয়। তাহলে আমাদেরকে জিজ্ঞাসা করছে আট কেজি চালের দাম যদি একশো আটষট্টি টাকা হয় পাঁচ কেজি চালের দাম কত, আমরা বের করলাম একশো পাঁচ টাকা। আমরা দেখি আমাদের অপশনের মধ্যে কোনটি রয়েছে। আমরা দেখলাম যে চোদ্দ নং প্রশ্নের খ নংয়ে একশো পাঁচ টাকা রয়েছে, তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। আশা করি আজকের পর্বটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।